আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে তুলসী গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে তুলসী পাতার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে শনিবার অথবা মঙ্গলবারে সাতটি তুলসী পাতা ছিঁড়ে আনতে হবে। আবারও বলছি, শনিবার অথবা মঙ্গলবারে সাতটি তুলসী পাতা ছিঁড়ে আনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে প্রথমত আমলটা করে নেবেন। ধরে নিন আমি সাতটি অথবা সাত পিস তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসছি। আর এখন আপনাদেরকে অজু অবস্থায় ঈশার নামাজের পরে আমলটা করে দেখাচ্ছি। আপনি শনিবার অথবা মঙ্গলবারে দিনে যে কোনো সময় সাতটি পাতা আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। এরপরে ঈশার নামাজের পরে আমলটা করে নেবেন। ওয়াজু অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন না তারা আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি কোনো ব্যক্তি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন, জানা না থাকে, তাহলে কষ্ট করে এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়ে নিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে তুলসী পাতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়তে হবে এই নিয়মে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে এসে এই আয়াতে কারিমাটি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতে কারিমাটি তিনবার পড়বেন, আমি যেমনটা পড়ে নিয়েছি। এরপরে আমরা যে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসছি অথবা সংগ্রহ করে নিয়ে আসছি, এই সাতটি তুলসী পাতা হাতের তালুতে নিবেন, সেই পাতার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন এই আয়াতে কারিমাটি পড়বেন তখন খুব ধ্যান খেয়ালের সাথে আপনি এখানে পড়ার চেষ্টা করবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাইতেছি। এভাবে করে এই আয়াতে কারিমাটি তিনবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে তুলসী গাছের পাতার উপরে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে কারিমাটি তিনবার পড়া হয়ে যাওয়ার পরে আবার তুলসী পাতার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে সাত পিস আমরা যে তুলসী পাতা নিয়েছি এই পাতার উপরে দুইটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন।
এই নিয়মে পাঁচটি ফু দিয়ে আমাদেরকে সাতটি তুলসী পাতা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহার মাধ্যমে সাত পিস অথবা সাতটি তুলসী পাতা পড়ে নিয়েছেন। এখন এই পাতাগুলা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদের কাজ হচ্ছে কাচের গিলাসে করে এক গ্লাস পানি নেবেন, সেই পানির মধ্যে এই সাত পিস তুলসী পাতা ভিজায় রাখবেন। আবারও বলছি, কাচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন, সেই পানিতে এই সাত পিস তুলসী পাতা ভিজায়া রাখবেন। তবে এখানে একটা পরামর্শ থাকবে, যখন পাতাগুলো আপনারা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসবেন তখনই আপনারা এই সাতটি পাতা একটু পানি দিয়ে ধৌত করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে গাছের পাতায় অনেক ময়লা আবর্জনা লেগে থাকে, এজন্য ধৌত করে নেবেন। এরপরে এই কাঁচের গ্লাসের মধ্যে বিসমিল্লাহ বলে সাতটি পাতা ছেড়ে দিবেন। এমতো অবস্থায় একটু ঢাকনা দিয়ে সারা রাত এই এক গ্লাস পানি ঢেকে রাখবেন। যখন রাত শেষ হয়ে যাবে, ফজরের নামাজের পরে বাসি পেটে এই এক গ্লাস পানি পান করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে তুলসী পাতার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করার একটি সহজ পদ্ধতি অথবা আমল। বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করা হয়ে থাকে, আর সেই ব্ল্যাক ম্যাজিক অথবা কালো জাদুর বস্তুগুলো পেটের মধ্যে থেকে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এমন সমস্যায় যারা ভুগছেন আপনারা কষ্ট করে মাত্র একদিন এই আমলটা করবেন আর একদিন সকালবেলায় বাসি পেটে এই এক গ্লাস পানি পান করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের পেটে থাকা সকল জাদুটোনা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।